يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم والذين من قبلكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا أندادا وأنتم تعلمون. আল্লাহ পাক বলেন ওয়া আনজালা মিনাস সামাই মাআ, এই বৃষ্টি বাদলের মাধ্যমে ফাআখরাজা বিহি মিনাস সামারাত, তোমাদের জন্য আমি রিজিকের ব্যবস্থা করি। তো এখন তো বৃষ্টির মাধ্যমে আমাদের রিজিকগুলো আরো নষ্ট হয়ে যাইতেছে, কি বলেন? হ্যাঁ, তো আল্লাহ বড় একটা অপরাধ করতেছে, এক একজনের এক এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ টাকা করে লস হয়ে যেতেছে, তো আল্লাহ অপরাধ করতেছে না, এখন বৃষ্টি দরকার নাই। তো অপরাধটা কি মূলত আল্লাহ না আমাদের? তো কে কে মনে করেন যে আমার অপরাধ অপরাধের কারণে আল্লাহ বৃষ্টি দিতেছে? আমি কত মনে করি যে আমার অপরাধের কারণে আল্লাহ বৃষ্টি দিতেছে? তা আপনার যদি মনে করেন যে আমার অপরাধের কারণে আল্লাহ বৃষ্টি দিতেছে, কি করা দরকার? আল্লাহর কাছে মাফ চাওয়া দরকার। কি চাওয়া দরকার? কারণ জমিনের মধ্যে যত অঘটন ঘটে, দুর্ঘটনা অঘটন, সবগুলা কার হাতের কামাই? আমাদের হাতের কামাই। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس أيدي الناس ليذيقهم بعض الذي بعض الذي عملوا لعلهم يرجعون.
আল্লাহু আকবার।
ظهر প্রকাশ পাইল, ظهر الفساد মানে বিপর্যয়, ফিল আরদি জমিনের মধ্যে, বিমা কাসাবাত আইদিন নাস, তোমরা যে হাতে কামাই করছো, মানে হাত দিয়া, মানে হাত দ্বারা বুঝেছে তোমরা যে গুনাহ করছো, এই গুনার কারণে জমিনের মধ্যে ফিতনা ফাসাদ হয়, বিপর্যয় সৃষ্টি হয়। তো এই বৃষ্টি এখন দরকার নাই, বৃষ্টি দিয়েছেন আল্লাহ তাআলা আমাদের কিসের কারণে ভাই?
গুনার কারণে।
গুনাহের কারণে। এরপরে কিছুদিন আগে যে আপনাদের এই ভূমিকম্প হইল, ভূমিকম্প হয়েছে না? চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন আমার আল্লাহর কি পরিমাণ শক্তি। মানে প্রত্যেকটা যারা ঘরের মধ্যে ছিল বিশেষ করে তারা টের পাইছে, মানে একটা ধাক্কা দিছে, তা আপনি জমিন, আপনি কি পরিমাণ সারা পৃথিবীর শক্তিগুলো একসাথে করলে আপনি বাড়িটা লাড়তে পারবেন? আল্লাহ পাক, আল্লাহ পাকের কি পরিমাণ শক্তি? আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা জমিনটাকে লাড়া দিয়েছেন, কত বড় আল্লাহ পাকের শক্তি। তো এটাও কেন? এটাও আল্লাহর দোষ। এটাও কার দোষ? আল্লাহর দোষ না আমাদের দোষ? এরপরে আরো কয়েকদিন আগে এক শুক্রবার এমন বৃষ্টি হয়েছে, মুসল্লি তিন কাতার দুই কাতার ভালো করা হয় না। তো এত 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 সমস্যা আছে ভাই, কিসের কারণে বলেন? আমাদের গুনাহের কারণে। বলেন আমাদের গুনাহের কারণে না আমার গুনাহের কারণে? প্রত্যেকে বলেন কার গুনাহের কারণে? আমার গুনাহের কারণে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বসে আছেন, একজন এসে বলতেছে হুজুর আমার ছেলে হয় না, মেয়ে হয় না। আর একজনে বলতেছে হুজুর এখন বৃষ্টির দরকার, আমার ক্ষেতের মধ্যে কোনো ফসল নাই। আর একজনে বলতেছে হুজুর আমি অসুস্থ, আপনি একটু দোয়া করেন। মানে কয়েকজন লোক এসে কয়েক ধরনের সমস্যার কথা বলে দোয়া চাইলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি প্রত্যেককে বললেন যে তোমরা আল্লাহর কাছে মাপ চাও। আচ্ছা, একজন মানুষ অসুস্থ হয়েছে, বলবেন যে আপনি পানগোপালের কাছে যান। পানগোপালের চিনেননি? নাক কান গলা বিশেষজ্ঞ। পানগোপালের কাছে যদি লাভ না হয় তাহলে তার থেকে আরো বড় ডাক্তারের কাছে যান। আপনার ছেলে মেয়ে হয় না, আপনি সিলেট শাহজালাল সিলেট শাহজালালের মাজারের মধ্যে যান, অমুক মাজারের মধ্যে যান, বড় ডাক্তার দেখান। আপনার ক্ষেতের মধ্যে পানি নাই, আপনি পানি দেওয়ার ব্যবস্থা করেন। তো কাউকে তিনি কিছু না বললে বললেন যে তোমরা সকলে আল্লাহর কাছে মাপ চাও। তিনি বললেন যে কি ব্যাপার হুজুর, আমাদের এক এক ধরনের এক এক জনের সমস্যা, সবাইকে আপনি মাপ চাইতে বললেন। বলে যে তোমরা তো জানো না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, পৃথিবীতে যত হাজার লক্ষ কোটি ধরনের সমস্যা হোক না কেন সব কিছু শুধু আল্লাহ তাআলা আমাদের প্রতি রাগ হয়ে গেছেন, এই জন্য এক একজনের এক এক ভাবে আল্লাহ পাক ধরছেন। সকলে মিলে যদি আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করতে পারো, আল্লাহ পাক একটা মুহূর্তে তোমাদের যাবতীয় সমস্যার সমাধানগুলো করে দিবেন। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर নজর হয়। আচ্ছা, কার মনের মধ্যে কি কি সমস্যা আমি জানি। এক বন্ধু আরেক বন্ধুর সাথে দুঃখ বলতে মানে শুরু করলে শেষ হয় না, দু চার ঘন্টা পাঁচ ঘন্টা মনে হয় একদিন চলে যাবে, তারপরে শেষ হয় না। তো আপনার যে এত এত সমস্যা, এত এত সমস্যা, এত এত সমস্যা, তো আপনি ডাক্তারের কাছে কয় ডাক্তারের কাছে দৌড়াবেন, কয় কবিরাজের কাছে দৌড়াবেন, কয় হুজুরের কাছে দোয়া চাইবেন? এর চেয়ে ভালো আপনি নিজে নিজে আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। কি বলেন? তো জন্য কে কে মনে করেন আরেকবার যে আমার অপরাধের কারণে আল্লাহ পাক রাগ হয়ে গেছে? নারায়ে তাকবীর। আল্লাহ আপনি তাকায় দেখেন, আমরা মনে করতেছি প্রত্যেকে আমি নিজের গুনাহের কারণে আপনি শাস্তি দিয়েছেন, আল্লাহ আমরা আপনার কাছে খাতির অন্তরে মাফ চাই, আপনি আমাদেরকে মাফ করে দেন। বলেন আমিন। নামাজের পরে মুনাজাতের মধ্যে সকলে চোখের পানি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক যেন বৃষ্টি বন্ধ করে দেন। আরো যত হাজার ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যা যেন আল্লাহ পাক করে দেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে অত্যন্ত মায়া করে, মহাব্বত করে, পছন্দ করে, যাচাই করে, বাছাই করে জুমাদাল উলা মাসের তেরো তারিখ আগে আগে মসজিদে আসার জন্য, দিনের কিছু কথা বলার জন্য, শোনার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য আসুন প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমজান। জুমাদাল উখরা, রজব, শাবান, তিন মাস ছয় দিনের মতো আছে রোজা। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
একদিক দিয়ে আলহামদুলিল্লাহ, কোন দিক দিয়ে? রমজান মাস মুসলমানের জন্য ইবাদত বন্দেগীর মৌসুম, আবার গিয়া কিয়ামতের আলামত। রোজাটা গেছে মাত্র কয়েক মাস হইলে মনে হয় না, তো কিয়ামতের আগে ভাই বছরগুলো মাসের মতো মনে হবে, আর মাসগুলোকে সপ্তাহের মতো মনে হবে, আর সপ্তাহকে দিনের মতো মনে হবে। এখন আমরা জুমার নামাজ পড়ি, দুই দিন পরে মনে হয় শুক্রবার চলে আসে না, কিয়ামতের আলামত। তো যাই হোক, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লিমান ইউকতালু, যে ব্যক্তি নিহত হয়, শহীদ হয়ে যায়, ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায়, আমওয়াত মানে মৃত্যু, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তোমরা তাদেরকে মৃত বলো না, বাল বরং আহিয়া, তারা জীবিত, তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা বোঝো না। দেখো যে মানুষ মারা গেলে, যেমন একজন মানুষ ফিলিস্তিনে মারা গেছে, সেও তেমন দেখতে দেখা যায় কি এক, কিন্তু আসলে ভিতরগত অনেক পরিবর্তন। নবীজিও দেখতে সুন্দর, আবু জাহেলও দেখতে কিন্তু একরকম, উপরের দিক না হয় সুন্দর, কিন্তু ভিতরে অনেক ব্যবধান।
সুন্দর,
কি বলেন? এজন্য মৃত যারা শহীদ হয়ে যায় তাদের দাম আল্লাহর কাছে বেশি, তারা বিনা হিসাবে জান্নাত।
সুবহানাল্লাহ।
ফিলিস্তিনের এক ভাইকে দেখা গেছে উনি মানুষকে মিষ্টি খাওয়াইতেছে। আরে আপনাদের দেশে এই মারামারি, না খায় থাকেন, ঘুমাইতে পারেন না, এত অশান্তির মধ্যেও মিষ্টি মিষ্টি মসজিদে কি জন্য আনে মানুষ? দোয়ার জন্য বা পরীক্ষায় ভালো রেজাল্ট করলে আনে না? বলতেছে যে আমার ছেলে মেয়েরা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, আমিও আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব, বিনা হিসাবে জান্নাতে যাব, এজন্য খুশি হয়ে মিষ্টি খাওয়াইতেছি।
সুবহানাল্লাহ।
हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर आए। তাহলে ভিতরগত অবস্থা আসল অবস্থা কি বলেন? উপরে দিয়ে ফিটফাট, ভিতরে দিয়ে সতর্ক, লাভ আছে? উপরে দিয়ে আপনি যেমন গরিব হন, কিন্তু আপনি আল্লাহর হুকুম যদি পালন করেন তাহলে আপনি দুনিয়াতেও বাদশা, আখিরাতেও। তো একজন লোক নবীজির কাছে আসলো, আসার পরে সে নবীজিকে কিছু হাদিয়া দিল। হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়াও সুন্নত। তো নবীজিকে হাদিয়া যখন দিল, নবীজি তার হাদিয়াটা গ্রহণ না করে তাকে ইসলামের দাওয়াত দিলেন। সে দাওয়াত কবুলও করলো না, আবার প্রত্যাখ্যানও করলো না, মানে মুখে একটা অন্তরে আরেকটা। হাদিয়া যারা শুধু হাত হুজুরদেরকে হাদিয়া দেওয়া জরুরি না, ভালো মুসল্লি যারা দিনদার ব্যক্তি তাদেরকেও হাদিয়া দেওয়া যায়, কি বলেন? তো নবীজি তাকে ইসলামের দাওয়াত দিলেন, সে কবুলও করলো না, প্রত্যাখ্যানও করলো না। তো সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি নজ একটা এলাকা আছে, ওই এলাকার মধ্যে যদি আপনি কিছু আপনার সাহাবীদেরকে পাঠান তাহলে তারা তাদেরকে ইসলামের দাওয়াত দিবে, তারা মুসলমান হবে। নবীজি সত্তর জন সাহাবী, সত্তর জন সাহাবীকে তার সাথে পাঠাবেন। সত্তর জন সাহাবী সকলেই কোরআনের হাফেজ।
সুবহানাল্লাহ।
তো তারা দিনের বেলা কি করত? যারা কোরআনের হাফেজ, একটা কোরআন শরীফের আয়াত, আয়াতের মধ্যে যে একটা অক্ষর, অক্ষরের মধ্যে যে একটা নোক্তা, নোক্তা বোঝেনি, ফোঁটা, একটা ফোঁটাকে যদি এক পাল্লায় দেওয়া হয় আর সারা পৃথিবী আসমান জমিনকে আরেক পাল্লায় দেওয়া হলে এটা সমান হবে? কোনো দিক দিয়ে কোনো কিছুই আসবে না। তো এমন সত্তর জন সাহাবী তার সাথে পাঠাবেন নবীজি, পাঠাইছেন। তো তারা দিনের বেলা কি করতেন? দিনের বেলা তারা কাজকর্ম করতেন, লাকড়ি সংগ্রহ করতেন। লাকড়ি পাহাড় জঙ্গল থেকে কেটে কেটে তারা সারাদিন এগুলা কাটতেন আর সন্ধ্যাবেলা বিক্রি করে যে টাকাটা হতো এই টাকাটা দিয়ে আসহাবে সুফফা যারা, মানে নবীজির কাছে যারা লেখাপড়া করে গরিব অসহায় তাদেরকে তারা এই সত্তর জন সাহাবী তাদের খানা দানার ব্যবস্থা করতেন। তো যারা লাকড়ি কাঠে গাড়ি গাড়ি চালায় তাদের দাম আমাদের কাছে নাই, কি বলেন, দাম নাই। তো কাজটা কি হালাল না হারাম?
হালাল।
তো এখন আসেন হালাল, কিন্তু অনেক বড় বড় অফিসার, অনেক বড় বড় নেতা নেতা খুব দামি চেয়ারের মধ্যে বৈশা এসি রুমের মধ্যে থাইকা এক কলমের খোসায় লয়ে জায়গা পাঁচ কোটি। হালাল না হারাম?
হারাম।
কার কাজটা ভালো? যে রিক্সা চালায় তার কাজটা ভালো, নাকি যে এসি রুমের মধ্যে খুব আরামে থাকতেছে তার কাজটা ভালো? হালাল কাজ, পায়খানা যারা পরিষ্কার করে তাদের কাজ অনেক ভালো, যারা কলমের এক খোসা নিয়ে যায় পাঁচ কোটি। চিল্লা এখন ঠিক কিনা?
ঠিক।
তো চলো আপনি হালাল কাজ করেন, কোন শরমে কি আছে? যে কোনো হালাল কাজ আছে করেন, অসুবিধা আছে? প্রত্যেকে যদি কর্মঠ হয় তাহলে বাংলাদেশের মধ্যে অভাব থাকবে না। বাংলাদেশ রাষ্ট্র হিসাবে গরিব আর ব্যক্তি হিসাবে ধনী, না ঠিক আছে নি? মানে ব্যক্তি হিসাবে ধনী, রাষ্ট্র হিসাবে গরিব। তো প্রত্যেকে যদি এভাবে কর্মঠ হয়ে যায় ইনশাআল্লাহ দেশের থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। তো ওই সাহাবী সত্তর জন তারা দিনের বেলা কাজ করতেন, আর রাত্রিবেলা তারা তিন ভাগে তিন ভাগে রাত্রিটাতে তারা সময় কাটাতেন। প্রথম ভাগে তারা কোরআন শরীফের তেলাওয়াত করতেন। কি করতেন? তো কোরআন শরীফের তেলাওয়াত যদি বলি কয়জনে পারেন হাত উঠান, আগামী শুক্রবার আপনাদেরকে আর দেখা যাবে না। এমনিতে ফজরের সময় সূরা কারাত পড়াই, জিজ্ঞাসা করি না, আপনি বলেন আমি বলেন, তাও অনেকেই চলে যায়। তো কোরআন শরীফের তেলাওয়াত তো ভাই এখানে শতকরা মনে হয় নব্বই জনে মনে পারেন না, দেখে দেখে রিডিং করতে পারেন না। তো কোরআন শরীফের তেলাওয়াতটা পড়ার দরকার আছে না নাই?
আছে।
এই যে প্রতিদিন এশার নামাজের পরে সূরা মুলুক আমি পড়ি, আপনারা অনেকে বেশিরভাগই থাকতে চান না। তো কোরআন শরীফটা শিখা কি এত সহজ?
জি না।
এত সহজ না, আবার এত কঠিন না। আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। যারা কোরআন শরীফ শিখতে চাইবে, কষ্ট করবে, আমি তাদের জন্য সহজ করে দিব। কি বলেন? এর চেয়ে আরো বেশি হলো পুরোটা কোরআন শরীফ সিনার মধ্যে ধারণ করা, মুখস্থ বলতে পারা, এটা আরো বেশি কঠিন না? তো আরো বেশি যারা চেষ্টা করবে তাদের জন্য আল্লাহ তাআলা এই কোরআন শরীফ সহজ করে দিবেন। তো সাহাবী সত্তর জন সাহাবী হাফেজ, তারা রাত্রে প্রথম অংশে কি করতেন?
কোরআন শরীফ পড়ো।
কোরআন শরীফের তেলাওয়াত করতেন। তো এশারের পরে কমপক্ষে না পারলেও কমপক্ষে সূরা মুলুকটা পড়া দরকার। কি বলেন? তো সবাই একটু জবান খুলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। সাহাবী সত্তর জন সাহাবী প্রথম রাত্রের মধ্যে কোরআন শরীফের তেলাওয়াত করতেন, কোরআন শরীফের তেলাওয়াত করতেন। এরপরে রাত্রের কিছু অংশ তারা ঘুমাতেন, এরপরে তারা আবার রাত্রের শেষ অংশে তারা তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়ায় যেতেন। তাহাজ্জুদের নামাজ আমাদের সমাজে প্রয়োজনে পড়ে বলে যে শতকরা দুই একজন পাইলে পাওয়া যেতে পারে। আবার অনেক মানুষ এমন আছে যে তাহাজ্জুদের নামাজ যে সে পড়ছে কে ভেবে সে প্রকাশ করবে। বলে যে হুজুর আপনি যখন আজকে এতটা বাজে আজান দেওয়ার জন্য উঠছেন, আমার তাহাজ্জুদের নামাজ তখন চার রাকাত পড়া শেষ।
সুবহানাল্লাহ।
তো এটা যে বললো কি করলো, মানে আমারে দেখাইলো আরো দশজনকে শোনাইলো, এটাকে বলা হয় রিয়া, লোক দেখানো আমল। আবার শিরকে খফি মানে ছোট শিরিক। আমরা যা কিছু করবো কার সন্তুষ্টির জন্য?
আল্লাহ।
আপনি চার আনা পরিমাণ দান করেন, চার আনা দান করেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর কসম, আল্লাহর কসম, উহুদ পাহাড় হচ্ছে আল্লাহ আরো বড় বাড়াই দিবেন।
সুবহানাল্লাহ।
উহুদ পাহাড় পরিমাণ আপনি দিয়েছেন, কিন্তু আপনার উদ্দেশ্য হলো সবাই আমার দানবীর বলবে, আল্লাহর কসম এক টাকারও সওয়াব পাবেন না। যা কিছু করবো কার জন্য?
আল্লাহর জন্য।
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ তাআলা এক জায়গার মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
যা কিছু করব কার সন্তুষ্টির জন্য?
আল্লাহ।
ওই যে সাহাবীরা শেষের রাত্রের অংশে তারা তাহাজ্জুদের নামাজ পড়তেন। আমাদের সমাজে আমরা যারা টুকটাক তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আল্লাহ পাক সৌভাগ্য দিয়েছেন, মানুষকে দেখানোর জন্য করলে কোনো কাজ হবে না। আমরা এত বড় বেশি পরিমাণ গুনাহ করি, এত বেশি পরিমাণ গুনাহ করি, বাংলাদেশের মধ্যে দেখা যাবে শতকরা একশো জনের থেকে পাঁচজন বা দশজন মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ে। এই পাঁচজন বা দশজন মানুষের তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াইতেছেন।
ঠিক।
আরো জোরে বল।
সুবহানাল্লাহ।
যে অপরাধ করি আমরা, পৃথিবী এখনো টিকে থাকার কথা না। কি বলেন? যারা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, তাদের মাধ্যমে আমরা খাইতেছি ঘুমাইতেছি, এখন আল্লাহ পাক দুনিয়া টিকে রাখছেন না আমাদের আমলের কারণে। যারা এরকম ভালো ভালো। তবে জানা রাখা দরকার, পৃথিবীতে যত আল্লাহর ওলি এসেছে, কেউ কিন্তু তাহাজ্জুদের নামাজ ছাড়া কেউ কখনো আল্লাহর ওলি হতে পারে নাই। তাহাজ্জুদের নামাজের সময় যদি আপনার আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ পাক বলেন তাহাজ্জুদের নামাজ পড়ে যারা আমায় আল্লাহর কাছে দোয়া করবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তাদের দোয়াটা আমি আল্লাহ কবুল করে নিব।
সুবহানাল্লাহ।
তাহলে তাহাজ্জুদের নামাজটা একটু পড়ার চেষ্টা করার দরকার আছে নি?
আছে।
ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তাহাজ্জুদের নামাজটা পড়ার সময় উত্তম সময়গুলো আজানের আগ আগ মুহূর্তে, যদি ওই সময় আপনি পড়তে না পারেন, এশারের নামাজের পর পরে দু চার রাকাত পড়ে নেন, তাহলে আল্লাহ তাআলা এটা কবুল করে নেবেন। ওই সত্তর জন সাহাবী তারা রাত্রির শেষাংশে তাহাজ্জুদের নামাজ পড়তেন। সত্তর জন সাহাবীকে যে ব্যক্তি নবীজির কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে আপনি কিছু সাহাবী পাঠান, নবীজি ওই লোকটার সাথে সত্তর জন সাহাবীকে তার সাথে পাঠাইলেন। তারা রাস্তা অতিক্রম করতে করতে বীরে মাউনা নামক একটা জায়গায় যাওয়ার পর ওই জায়গার মধ্যে যাত্রা বিরতি করলেন। নবীজি ওই লোকটার ভাতিজার নামে একটা চিঠি লিখলেন। নবীর সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, ওনার মামা, ওনার মামার কাছে সাহাবী একজন বললেন যে আপনি এই ওই লোকটার কাছে নবীজির চিঠিটা দিয়ে যান। যখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর মামা হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু আনহু চিঠিটা তুফাইল ইবনে আমরের কাছে নিয়ে গেল। তুফাইল ইবনে আমর তার দরবারে যখন সাহাবী তার দরবারে ঢুকলেন, পিছন দিক থেকে একটা লোককে ইশারা করলো। একটা লোককে ইশারা করা মাত্র লোকটা ওই সাহাবীর পিছন দিক থেকে একটা বর্ষা মারলো। বর্ষাটা মেরে যখন তার পিঠের দিক দিয়ে ঢুকাই দিল, পেটের দিক দিয়ে বের হয়ে গেল, উনি জায়গার মধ্যে শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার সময় বললেন, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, আল্লাহর কসম আমি সফল হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
তো মারা গেলে সফল হয়, মারা গেলে সফল হয়। মারা গেলে যদি আল্লাহর রাস্তায় যাওয়া যায়, শহীদ হওয়া যায়, হ্যাঁ, যে আয়াত বলছি ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা কি আহইয়া, জীবিত। এজন্য সাহাবী বললেন যে আমি সফল কাম হয়ে গেছি। তো এরপরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, একটু ফাঁক দিয়ে বলি, উনি নবীজির কাছ থেকে কেমন দোয়া পাইলেন? নবীজির কাছ থেকে এমন দোয়া পাইলেন, আনাস রাদিয়াল্লাহু আনহুর বয়স যখন দশ বছর, তখন ওনার মা নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই দশ বছরের আনাসকে আপনার কাছে হাদিয়া দিয়ে দিলাম, আপনি আমার এই ছেলেকে খাদেম হিসাবে ব্যবহার করবেন। তো আনাস রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে থাকতেছেন, কাজ করতেছেন। তো নবীজি তার জন্য দোয়া করলেন যে আল্লাহ আপনি তার মালের মধ্যে আওলাদের মধ্যে বরকত বাড়ায় দেন। মালের মধ্যে মুরব্বীরা অনেকে দোয়া করে না, আল্লাহ তোরে বাতে এই বাতে হুতে বাড়ায় দেখ, দুধে ভাতে কেমন জানি কয় না, হ্যাঁ এটা তো নবীজি বললেন যে আল্লাহ আপনি তার হায়াতের মধ্যে মালের মধ্যে আপনি বরকত বাড়ায় দেন।
দুধে ভাত খাওয়া।
নবীজি সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু মারা যাওয়ার সময় ওনার ঘরে একশত জন সন্তান ছিল। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
তো সন্তান বলবেন যে এতটুকু ফোলা বানিয়ে কোত্থেকে খাওয়ানো, কি কন? তো রিজিক যে আসে দুনিয়াতে তার রিজিক আল্লাহ তাআলা আর অনেক অনেক আগে লেখা রাখেন, পঞ্চাশ বছর আগে লেখা রাখেন। তা আপনি হ্যাঁ পঞ্চাশ হাজার বছর আগে। তো আপনি দেখবেন যে সমাজের মধ্যে অনেক মানুষ আছে যে সন্তান একজন কিন্তু মা বাবা গরিব, আবার অনেকের আছে সন্তান দশজন, মা বাবা বড় লোক, আছে না নাই?
আছে।
তো যে একজন তার খরচ কম, সে না বড় লোক হওয়ার কথা ছিল, আর যার দশজন সে গরিব হওয়ার কথা ছিল। তাহলে রিজিকের চাবিকাঠি কার কাছে?
আল্লাহ।
ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আর তো জোরে বল।
আল্লাহু আকবার।
তাহলে সন্তান আপনার বেড়ে গেলে আপনি গরিব হয়ে যাবেন, এটা যদি মনে করেন তাহলে এটাও এক ধরনের শিরিক হবে, কুফরি হবে। কারণ প্রত্যেক রিজিক পাঠাই দেন আল্লাহ পাক পঞ্চাশ হাজার বছর আগে। তো প্রত্যেক কথাটা বলছিলাম, আনাস রাদিয়াল্লাহু আনহু সন্তান কতজন ছিল? একশত জন সন্তান। যদি মৃত্যু আল্লাহ তাআলা না লিখে রাখতেন, নবীর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতেন, আমরাও দেখতে পেতাম। এজন্য কি আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেলেন, দোয়া পাইলেন। তো আমাদের ছাত্ররা মনে করেন যে বর্তমানে প্রসঙ্গতম কথা, ছাত্ররা মাদ্রাসা আছে, মক্তব আছে, সব জায়গার মধ্যে মানে উস্তাদদেরকে, টিচারদেরকে বলে দেয় যে ছাত্রদেরকে মাইরেন না। কি বলে? মাইরেন না। আগে এমনও সময় গেছে মারতে মারতে রক্ত ছুড়ে ফেলছে, হ্যাঁ, এরপর কোনো অভিযোগ আসেনি। তো মনে রাখবেন, মায়ের যত বেশি পড়বে ছেলে মেয়েদের উপর শিক্ষা তত বেশি এটা কাজে লাগবে, মানে তাদের উপর থেকে চাপ যত উঠে যাবে শিক্ষাও কি তত কমে যাবে। তো আনাস রাদিয়াল্লাহু আনহুর বাবা এই চিঠি যখন দিলেন তখন সে তাকে মেরে ফেললো, হত্যা করে ফেললো, শহীদ করে ফেললো। তো তিনি কি বললেন? ফুস্তু ওয়া রাব্বিল কাবা, আল্লাহর কসম আমি কি হয়ে গেছি? সফল কাম হয়ে গেছি। ধোঁকা দেওয়ার মাধ্যমে বাঁচা না, ধোঁকা দেওয়ার মাধ্যমে। তো নবীজির সাহাবীর উত্তরসূরি হলো আমরা এবং ফিলিস্তিনের মুসলমান। কথা কয় ঠিক কিনা?
ঠিক।
আর কাফেরদের উত্তরসূরি কারা? ইহুদিরা, খ্রিস্টানরা। তো আপনারা জানেন যে মুসলমানরা তাদের প্রতি কত মানে আদর করতেছে, যত্ন করতেছে, যাদেরকে বন্দী করে রাখতেছে। আর তারা আদর যত্ন তো নাই, মুসলমানদেরকে, শিশুদেরকেও মারতেছে, মহিলাদেরকেও মারতেছে। আল্লাহ পাক যেন ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান করেন, বলেন আমিন।
আমিন।
এবার আবার সত্তর জন সাহাবীকে মারার জন্য ওই বেয়াদব বলল যে সত্তর জন সাহাবীকেও মেরে ফেলো। কিন্তু তারা ওই নবীজির কাছে যে লোকটা গিয়েছিল ওই লোক তার জিম্মাদারির কারণে সত্তর জন সাহাবীকে মারতে পারলো না। আরো কয়েকটা গোষ্ঠী মিলে সত্তর জন সাহাবীকে এক একজন করে তাদেরকে হত্যা করে দিল, দুনিয়া থেকে বিদায় করে দিল, তারা শহীদ হয়ে গেলেন। দুইজন সাহাবী তারা তাদের বকরিগুলো, উটগুলো লালন পালন করার জন্য, ঘাস খাওয়ানোর জন্য মাঠের মধ্যে গেলেন। মাঠ থেকে এসে দেখতেছে যে সত্তর জন সাহাবীকে শহীদ করে ফেলে দেওয়া হয়েছে। দুইজনে বলতেছে যে আমরা এখন কি করব? বলে যে তাড়াতাড়ি চলো নবীজির কাছে। আরেকজন বলল নবীজির কাছে গিয়ে লাভ নাই, নবীজি তো তাদের খবরগুলো এমনি শুনতে পাবেন। এখন যে আল্লাহর রাস্তায় আমাদের শহীদ হওয়ার জন্য একটা সুযোগ, এই সুযোগ যদি আমরা হাতছাড়া করি তাহলে আমরা আর এই সুযোগ কখনো পাবো না। বুঝেন নাই? বলতে পারছো সুবহানাল্লাহ। তো আমরা বলি কি করতাম, খাইছি রে সত্তর জন মাইরা ফেলছে, আমাদেরকে তো আর আগে মেরে ফেলবে, বাঘ তাড়াতাড়ি কি কর। তো তারা বলতেছে যে নবীজি তো খবর এমনি পেয়ে যাবে, তো এখন যে শহীদ হওয়ার একটা সুযোগ, এই সুযোগটা তার পাওয়া যাবে না। তো তারা দুজনই তাদের সাথে লড়তে গেলেন, লড়তে লড়তে একজন শহীদ হয়ে গেলেন, আরেকজন উনি তাকে আজাদ করে দিল তারা। নবীজি যখন এই খবর শুনতে পেলেন আবার সত্তর জন হাফেজ সাহাবীদেরকে মারছে, নবীজি এমন কষ্ট পাওয়া পাইছেন তেষট্টি বছরের মধ্যে আর কখনো এমন বড় কষ্ট পান নাই। কারণ এক একজন হাফেজের দাম আপনি কয়জন মানুষ মিলে একজন হাফেজের দাম দিবেন? যার ভিতরে কোরআন শরীফ আছে তাহলে তো এক কোটি মানুষের একসাথে করলে আর তারা আরেক জায়গায় করলে তো তার বদলা দেওয়া যাবে না, কি বলেন? যেহেতু তার ভিতরে কোরআন শরীফ আছে। নবীজি এই সত্তর জন সাহাবীর শহীদের ঘটনা শুনে এত কষ্ট পাওয়া পাইলেন, জীবনে আর এত কষ্ট পান নাই। তো নবীজি এরপরে তাদের জন্য রাগ হয়ে ফজরের নামাজে দ্বিতীয় রাকাতে তাদের জন্য টানা এক মাস বদদোয়া করলেন।
কয়েকদিন আগে আপনারা পড়ছেন না ফজর, আজকেও আলহামদুলিল্লাহ আজকেও পড়া হয়েছে।
আজকে
তো ওই যে আপনার মক্কা মদিনার মধ্যে কিন্তু সারা বছর এই আমলটা করা হয়, আমাদের এখানে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ করা হবে।
কোনোদিন আজালা
হ্যাঁ, এটাকে কি বলা হয়? কুনুতে নাজেলা। আমরা তো আর ইসরায়েলিদের সাথে যুদ্ধ করতে পারতাছি না, কমপক্ষে তো আল্লাহর কাছে দোয়া করতে পারি, কি বলেন ভাই? ওই জন্য ফজরের নামাজে দ্বিতীয় রাকাতে রুকুর থেকে ওঠার পর একটা বদদোয়া কাফেরদের জন্য, আমরা আরবি জানি না বিধে মানে অর্থ বুঝি না, তো এই আমলটা ইনশাআল্লাহ এখানে করা হবে। এবার আসেন, এখন যে বৃষ্টি বাদল হইতেছে, এটা কি বাংলাদেশের মুসলমানদের জন্য কি লাভ হইতেছে না ক্ষতি হইতেছে?
ক্ষতি।
তো আল্লাহ পাক বলেন যে বৃষ্টির মাধ্যমে আমি তোমাদের কি রিজিক দেই, কি দেই?
রিজিক।
আল্লাহ পাক কোরআন শরীফের সূরা বাকারার হ্যাঁ প্রথম তিন নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন।